সকালে এখানে সৎসঙ্গ কখন আরম্ভ হয়?
এখন এখন হয় পাঁচটা দশে।
ও, পাঁচটা দশে।
হ্যাঁ, এক এক মাসে এক এক রকম, ওইখানে টাইম রয়েছে।
আচ্ছা, আমি এই সাড়ে পাঁচটায় বেরিয়েছি, তো একটু হেঁটে আসলাম গঙ্গাধার দিয়ে, হেঁটে ঠেটে তারপর ঠাকুর দর্শন করে যাই, তাই আসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাড়ি কোথায়?
বাড়িতে মা এসেই।
মায়ের বাড়ি।
হ্যাঁ, ওই যে, হ্যাঁ, এখানে এসে মনটা একটু শান্তি হয়ে গেল সত্যি।
বিকেলবেলায় সৎসঙ্গ হবে। হ্যাঁ হ্যাঁ
গুরুদেবের এই মন্দিরে এসে শরীরটাও ঠান্ডা আর মনটাও খুব শান্তি হয়ে গেল। মনে মনে ভাবছিলাম যে একটু ঠাকুর দর্শন করতে পারবো নাকি, এত বেলা হয়ে গেছে তো, অনেক অনেক সকালবেলায় এখানে প্রার্থনা শুরু হয়ে যায় তো, তো আমি বেরিয়েছি সাড়ে পাঁচটায়, তা প্রার্থনা তো আমি অ্যাটেন্ড করতে পারিনি, সেই জন্য ভাবলাম তাহলে একটুখানি দর্শন করে যাই ঠাকুরকে, আর তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ
ভালো লাগলো, খুব ভালো লাগছে। চলো আসছি কাকিমা। হ্যাঁ, জয় গুরু জয় গুরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দাও একটু প্রসাদ নিয়ে যাও।
প্রসাদ নেবে, একটু প্রসাদ নিয়ে যাই, প্রসাদও ভাগ্যে আছে।
এদিকে এদিকে।
ও হ্যাঁ, আমি ঠাকুরকে একটু প্রণামি দেবো। দাও গো কাকি, একটু প্রসাদ নিয়ে নি। ঠাকুরের প্রসাদ পাওয়াও ভাগ্যের ব্যাপার।
জয় গুরু।
জয় গুরু জয় গুরু। চলুন, এই দেখুন মন্দিরের পেছনেই গঙ্গা।
যেন মনে হচ্ছে সেই ইয়ে সিনেমার মতো ছবি উঠছে বলো।
হ্যাঁ হ্যাঁ, বাইরের দৃশ্যটা এত সুন্দর, মানে আর সকালবেলাটা খুব ভালো লাগে রোদ্দুর ওঠার আগে আগে।
হ্যাঁ, কি সুন্দর বলো। হ্যাঁ,
এইখানে সব প্রার্থনা হয়।
এই একটা সেই ইয়ে আছে না আমাদের এ বইয়ের ছোড়াটা দেখো, পশু পাখি দেখি সবাই যাচ্ছে যে যার কাজে, মানুষ হয়ে এমন সময় ঘুম কি আর সাজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত ভালো বলো।
খুব খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
দেখো
তো এই জায়গাটা পরিষ্কার করা হচ্ছে।
চলে আসবে, একদম চলে আসবে।
হ্যাঁ, চলে আসবো।
গান কি সুন্দর গান হবে খুব মানে।
জল দিয়ে মানে পরিষ্কার হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে এই জায়গাটা।
হ্যাঁ, সুন্দর চলে আসবে, সবাইকে নিয়ে চলে আসবে আজকে।
হ্যাঁ হ্যাঁ, চলে আসবো, চলুন।
দিদি বাড়ি এইখানেই তো?
হ্যাঁ, মা এসেই চলুন বেরিয়ে আসছি।
হ্যাঁ, চলে আসবে।
আর প্রচুর রোদ্দুর উঠে গেছে, হাঁটতে হাঁটতে অনেকটা বেলা হয়ে গেছে। সেই সাড়ে পাঁচটায় বেরিয়েছি আর এখন বাজে সাতটা। হ্যাঁ আসবো আসবো। মানুষ প্রচুর রোদ্দুর উঠে গেছে বাইরে দেখুন, আর হেঁটে মজা নেই। এবার বাড়ির দিকে রওনা। আর আর একটা জিনিস দেখানো হয়নি, সেটা হলো গিয়ে এটার মধ্যে আছে। আমি যখন বাড়ি থেকে বেরোচ্ছি তো পাশেই আমাদের একটা বেল গাছ আছে। প্রতিদিনই ভাবি যেখান দিয়ে যাই একটা বেল যদি পেতাম, আমার সামনে যদি পড়তো। তো আজকে বেরোনোর সাথে সাথেই দেখছি গাছতলায় একটা বেল পড়ে রয়েছে, একদম পুরো পাকা বেলটা ফেটে গেছে পড়ে। আমি নিয়ে নিয়েছি, তো এর ভেতরে নিয়ে নিয়েছি, বাড়িতে গিয়ে দেখাবো। ব্যাগের মধ্যে রয়েছে, এখন বের করা অসুবিধা, এই যে সেজন্য হাতে ফোন আর এই রুমাল একটা নিয়ে নিয়েছি ঘাম মোছার জন্য। প্রচণ্ড ঘামিয়ে যাচ্ছে হাঁটতে হাঁটতে, ঘামটা না মুছলে হাঁটতে পারবো না। চলুন এবার বাড়ির দিকে যাওয়া যাক। ঠাকুর দর্শন করে খুব ভালো লাগলো, আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর গাছে আম দেখুন, দেখেছেন? মনে হচ্ছে হাত বাড়ালেই গাছের আমগুলো পারা যাবে। চলুন। কি বলুন তো, বিকেলের দিকে না আমার হাঁটা ঠিক হয় না, কারণ অত গাড়ি ঘোড়া, আর সকালবেলা ভোর ভোর হাঁটা একটা মজাই আলাদা। সেই সকাল সকাল একটা হাঁটবো, সকাল সকাল একটা সুন্দর যে হাওয়া দেয়, এই হাওয়াটা আমাদের শরীরের পক্ষেও ভালো। সেজন্য আমি চেষ্টা করি সকালবেলাটাই হেঁটে আসা, আর শরীরটা ঝরঝরেও লাগে, সেজন্য সকাল সকাল হাঁটা হেঁটে নিই। আর বিকেলে আর বেরোই না, যা রোদ্দুর, আর বিকেলবেলা প্রচণ্ড গরম, আর ওই এত গাড়ির মধ্যে আমি অত হাঁটতে পারি না, সেজন্য আমি সকাল সকালই হাঁটাটা কমপ্লিট করে নিতে পারি চাই, মানে হয়ে গেলে শান্তি। এবার আমি বাড়ি ঢুকে পড়বো, আর বাড়িতে গেলেই তো সংসারের প্রচুর কাজকর্ম এখন রয়েছে, চলুন সেগুলো সারতে হবে। প্রচণ্ড রোদ্দুর উঠে গেছে, আর রোদ্দুর উঠে গেলে হাঁটতে ইচ্ছা করে না, সেজন্য আমি আগে আগে বেরোই রোদ্দুর ওঠার আগে। এই দেখুন জ্যান্ত জ্যান্ত মাছ, দাদা মনে হয় এই সবে বেরাচ্ছেন নাকি?
না, এই প্রায় কিন্তু এখনো এক হাঁড়ি মাছ আছে রেজিস্ট্রিতে, এখানে কাস্টমার
হ্যাঁ, জল ঢালা হচ্ছে।
কাস্টমার ধরাই সবই যাবে এখন।
হ্যাঁ বাবা, দেখুন কাতলা নাকি?
এক্ষুনি এগুলো কাতলা আছে, এই এইগুলো কাতলা মাছ আছে, আর এই তো বড়টা রুই আছে। গরমে বেশি মাছ তুলছি না তো, ছোটো মাছ একদমই আনছি না।
হ্যাঁ তো সকাল। এই দেখুন এই সেই বেল গাছ যেটা কথা বলছিলাম, দেখছেন? এখনো বাজার সেরমভাবে বসেনি। আর এখন একটা এই মাছ দাদা সবে হাঁড়িতে মাছ নিয়ে বেরোচ্ছে, টাটকা মাছ, জ্যান্ত মাছগুলো দেখতেও ভালো লাগে, তাই না?
আর উনি হাতে তুলে আমাকে দেখালো ঝাড়ির মধ্যে যেহেতু রয়েছে আর জল দিচ্ছে, এখন উনি বেরোবেন। তো মাছগুলো দেখিয়ে দিলাম তোমাদের। এখনও আমাদের বাজার সেরকম বসেনি, এখন সবে হয়তো বসা রেডি হচ্ছে এখনও। এখন তো কটা বাজে, সাতটা বাজে, এই তো সব বসা শুরু হয়ে যাবে। চলুন, প্রচুর গরম লাগছে। গুড মর্নিং, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন বাজে সকাল নটা, আর আমার স্নান টান সেরে আমি চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো স্নানটা করার পর শরীরটা ঝরঝরে লাগছে। আর যেটা দেখাবো বলেছিলাম, তো এই দেখো, এই হলো সেই বেল। তো বেল গাছটাও আপনাদের দেখিয়েছি, আর এই বেলটা, এই বেলটা পুড়ে এই দেখুন চির খেয়ে গেছে চারিদিকে। আর বেলটা কিন্তু পাকা, একদম ফাটা। এ দেখো বেলটা পেয়েছি। এখন এই বেলটা আমি শাশুড়িকে দিয়ে দেবো, ওরা বেলটা পানা করবে, তো সবাই মিলে ওরা এটা খুব ভালো হয়।
তোমার সামনে তোমার সামনেই পড়লো না পড়েছিল?
হ্যাঁ, আমি দিয়েছি, পড়েছে গাছ থেকে পড়েছে,
না পড়েছিল। ভালো বেল।
পাকা না বলো, হলুদ না। তো সকাল সকাল ওরাও খুশি বেলটা পেয়ে, আর ওরা খুব বেলপানা খেতে খুবই ভালোবাসে। এখনই ওটাকে ফাটিয়ে বেলপানা বানানো হয়ে যাবে। তো আমি সানসেরে চলে এসেছি, এবার আমি পুজো দেব। প্রচণ্ড বাইরে আজকে খুব রোদ্দুর উঠেছে, দেখতেই পাচ্ছেন, কিন্তু বাইরে খুব হাওয়া ছিল। সকালবেলাটা যখন বেরোই ভালো লাগে হাঁটতে, হাওয়া হাওয়াটাও বাইরে আছে, হাওয়া আছে বলে না কষ্টটা একটু কম হয়। তো যাই হোক, শরীরটা ফ্রেশ ফ্রেশ লাগছে এখন, খুব ভালো লাগছে। তো এবার আমি পুজো দেবো, তারপরে রান্নার দিকে যাব। চলো
বন্ধুরা, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ওই সে পদ্মগুলো, সে আমি কিছু পদ্ম রেখে দিয়েছিলাম, তো সেগুলোকে আজকে ফুটিয়ে তো আমি পুজো দিয়েছি। আর আসনটা দেখুন, আমার ঠাকুর মনে হচ্ছে ঢেকে গেছে, ঠাকুরগুলো দেখা যাচ্ছে না। একই তো পুচকি গোপাল, তো একদম গোপালটাও ঢেকে গেছে। আর এখানে আমার শিব ঠাকুর আছে, শিব ঠাকুরও ঢেকে গেছে। এত বড় বড় এক একটা পদ্ম না, তো পুরো পদ্মতে এক একটা পদ্মতে পুরো আসন আমার ঢেকে গেছে। তো আসনটা আজকে পদ্ম দিয়ে সাজিয়েছি, বেশ ভালো লাগছে দেখতে, তাই না? জয় গুরু। গুরুদেবের আসনটা আমি পুরো মন দিয়ে আজকে সাজিয়েছি সকালবেলা। তো দেখো কেমন লাগছে, ভালো লাগলে একটা লাইক দিও, খুব।
এই দেখুন ফাটানো হয়ে গেছে, একদম পাকা বেলটা।
এটা আরো পাকা,
আর একটা ঘরে ছিল আমাদের, আর এই একটা মিষ্টি, খুব মিষ্টি বলছে বিশ্বজিৎ, বলছে খুব মিষ্টি।
খুব মিষ্টি। হুম,
আর এখানে এই দেখুন শাক কাটা হয়ে গেছে, লাউ শাক না মা?
এ দু রকম শাক, লাউ শাক আর নোটে শাক।
লাউ শাক, লাউ শাক কাটা হয়ে গেছে। এদিকে নোটে শাকও আছে, ওর শাকে ছড়াছড়ি। চলুন বেলপানাটা এখন করুক ওরা খাক মা ছেলে। বেলপানাটা খেয়ে বাজারে যেও। হ্যাঁ, আমি সকাল সকাল বসে গেছে বিশ্বজিৎ। এই দেখুন কুদুলি কাটছে, তো এগুলো দিয়ে টমেটো দিয়ে ঝোল করে দেবো। আর এটা না খেতে একটু টক টক হয়, হ্যাঁ। আর এগুলো দেখতেও অনেকটা ওই যে টিয়া পাখি যে খায় সেই ফলগুলো না গো, তেলাকুচের ফুল ইয়ের মতো।
চালা করছি ওরই ওরই জাত ভাই।
এ আমার খেতে ভাল লাগে না, ওকে বানিয়ে দেবো জল খাবারে।
এগুলো বিহারিরা হিন্দি খায়, নন বেঙ্গলিদের মানে বিহারিরা খুব খায়।
এখন এটা করে রুটি করে দেবো, আর এই যে এটা ঝোল করে দেবো টমেটো দিয়ে। এই দেখো এটা আবার জোড়া, এটা আবার দিও না।
জোড়া সন্তান।
চলো এগুলো কাটা হোক, ওটা কেটে দিলে আমি এটা বসিয়ে দেবো। এগুলো কেটে তারপরে যাবে বাজারে। এখন ঠিক আছে, কুদলির তরকারি হয়ে গেছে, রুটি করব। আমার এখানে আটা বেলে নিয়েছি। গুড ইভিনিং, এখন বাজে সাড়ে ছটা আর আমার সন্ধেবাতি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি এখন এবার যা গরম পড়েছে আজকে, অতিরিক্ত গরম পড়েছে প্রচণ্ড। বাইরে আজকে একটু হাওয়া পর্যন্ত নেই, এতটাই গরম। তো দুপুরে সেরকমভাবে শুতে পারছি না, ঘুমোতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। তো যাই হোক, ওদেরকে চা টা করে দিয়ে তারপরে আমি সন্ধেবাতিটা আগে দিয়ে নিলাম। তো সন্ধে বয়ে গেলে আর ভালো লাগে না, সন্ধে ফন্ধে দিয়ে তো তোমাদের কাছে চলে আসলাম। আর খানিকক্ষণ আগেই এসেছিলো, মানে সন্ধে দেওয়ার আগে আমার এই পাঁচটা নাগাদ আমাদের একটা নেমন্তন্ন কার্ড চলে এসেছে। দেখো বিয়ে বাড়ির, তো বিয়ের নেমন্তন্ন কার্ড আমাদের চলে এসেছে। এই মাসেই বিয়ে আছে, আর কিছুদিন পর, কয়েকদিন পরেই বিয়ে বাড়ি। আর এই গরমে চিন্তা করছি কার্ডটা হাতে পাওয়া মাত্রই আর চিন্তায় পড়ে গেছি যে কি করে কি করে বিয়ে বাড়ি যাব। তো যাই হোক, ভেবে চিন্তে তো রেখেছিলাম তো যে যেই ড্রেসটা পরবো ভেবেছিলাম, তো সেটা তো পুজোর সময় আমি অনলাইনে নিয়েছিলাম, সেটা বানাতে দেওয়া হয়েছিল, তো ওটা আর পুজোর সময় পরতে পারিনি, ওটাই আমার নতুন রয়েছে। তো ভেবেছিলাম বিয়েতে ওটা পরবো, কিন্তু এখন শুয়ে শুয়ে চিন্তা করছি যে বিয়েতে এত গরম যদি থাকে তো আমি কি করে পরবো। তো যাই হোক, চেষ্টা করছি তবু পরবো, খানিকক্ষণ বিয়ে বাড়িতে, বিয়ে বাড়িটা তো অন্তত কাটাবো। তো যাই হোক, এখন বিয়েতে তো সাজতে হবে, তাই না বলুন? আর বিয়েতে না সাজলে ভালোও লাগে না, যতই বলি গরম গরম, তো গরম হোক আর যাই হোক, আমাদের কিন্তু লুকটা কিন্তু ঠিক করতেই হবে, তাই না বলুন? তো তার জন্য আমি এখন থেকেই সমস্ত শুরু করে দিয়েছি। তো বিয়েবাড়ি আমাদের এটা পাড়াতেই, পাড়ারই বিয়ে, একটা বাচ্চা, অল্প বাচ্চা মেয়েরই বিয়ে, আমাদেরই পাড়ার এক দেওরের মেয়ে হয়, তো তারই বিয়ে। আমরা জানি যে নেমন্তন্ন কার্ড আসবে, আমাদেরও বাড়িতে আজকালের মধ্যেই আসবে আসবে সে। আর গরমটা পড়া মাত্রই না এখন দুবেলা করে স্নান করতে হচ্ছে, গা ধুতে হচ্ছে, নাহলে পেরে উঠছি না। যতই বলি করবো না করবো না, তো কিছুতেই পারা যাচ্ছে না। রান্নাবান্না সেরে উঠে একবার গায়ে জল না ঢাললে তো পারছি না থাকতে। আবার ওদিকে বিকেলবেলার দিকে তো একটু গা না ধুলে একদম পারছি না। তো যাই হোক, তোমাদের বিয়ের কার্ডটা দেখিয়ে দিলাম। আমাদের বিয়েবাড়ির নেমন্তন্ন চলে এসেছে, এখন আমাদের বাড়িতে সবারই নেমন্তন্ন। তো যাই হোক, দেখছি এখন কি করা যায়। এখন বাজে রাত্রি নটা, আর সায়ন গেছে জিমে গেছে সন্ধ্যাবেলা, ও ছটা নাগাদ জিমে গেছে। তো ও আস্তে আস্তে আসার টাইমও হয়ে গেছে। আর এখন আমাকে গরমের মধ্যে গ্যাসের ধারে যেতেই হবে। তো এখন আমি রাত্রে আজকে ডালিয়া করব, তো সায়ন আর আমার জন্য। আর সায়নের বাবা বলে দিয়েছে গরমের মধ্যে জল ঢালা ভাত খাবে। এই গরমের রুটি একদম খেতেই পাচ্ছে না কেউ, আমরা খেতে পাচ্ছি না। সেই জন্য আগে সকালে যে ভাতটা আছে সেটার মধ্যে জল ঢেলে রেখেছি, ওই অল্প কটা ভাত ও জল ঢালা ভাত খাবে। আর আমি এখন ডালিয়া করব, সায়ন আর আমি ডালিয়া খাবো। এখন আর যেতে হবে। আর এই দেখুন গরমে আমি চুল যত মানে যতক্ষণ পারি সারাদিনে সারাক্ষণ আমি এরকম একটা খোপা করে আর এরকম টিক্কির মধ্যে আমি একটা ক্লিপ লাগিয়ে রেখে দিই। গরমে একদম পারি না চুল ছেড়ে থাকতে, আরও জানি চুলের জন্য না আরও জানি শরীরে গরম লাগে বেশি, সেজন্য যতক্ষণ পারি চুলটাকে গুটিয়ে একটা ক্লিপ লাগিয়ে এরকম রাখতে পারলে মনে হয় শান্তি। একবারে যত যখন ঘুমোতে যাব তখন চুলটা বেরোনি করে শুয়ে পড়ি, তার আগে অবধি আমার চুল এরকম একদম স্বর্গের মধ্যে বাতি দেওয়া থাকে, একদম এরকম টিক্কির মধ্যে। কিছু করার নেই, এত গরম না চুল কিছুতেই খুলে রাখতে পারছি না। চলুন হ্যাঁ, ওদিকে ডালিয়াটা বসিয়ে দিই, নাহলে না বেশি গরম গরম আবার খাওয়া যায় না, ওটা একটু ঠান্ডা হতেও সময় দিতে হবে। তো যার জন্য আমাকে তাড়াতাড়ি ওটা যদি বসিয়ে দিই তাহলে ওটা আবার ঠান্ডা হয়ে যাবে চট করে, সেজন্য আমাকে তাড়াতাড়ি ওটা করে ফেলতে হবে। আর যতক্ষণ না করবো ততক্ষণ গরম গরম আর খাওয়া যাবে না, একে তো গরম তার মধ্যে আরও গরম। চলুন, এই দেখুন আমার ডালিয়া গরম গরম রেডি। এর মধ্যে আমি শুধু ডাল দিয়েছি আর গোটা গোটা লঙ্কা দিয়েছি, আর যেটা আর একটু কুমড়ো কেটে দিয়েছি, একটু পিস পিস করে কুমড়ো কেটে দিয়েছি, এ দেখুন। আর এরকম করেছি খিচুড়ির মতন। তো এবার এটা হাওয়ায় রেখে দিলে এটা ঠান্ডা হয়ে যাবে। আর একটু ডিম আমি ভুজিয়া করে এর মধ্যে দিয়ে দিয়েছি, যাতে আরও টেস্টটা আরও বেড়ে যায়। তো এরকম আমি করেছি। আর গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, যদি মনে হয় তো ডলে নিয়ে খেতে পারবে, ঠিক আছে। এর মধ্যে অনেক রকম সবজি দেওয়া যায়, তো আমি সেরকম কিছু সবজি দিইনি, কারণ সবজি দিলে আরও বেশি এটা আরও অনেকটা হয়ে যেত, এতটা কেউ খেতে পারবে না। তো আমি আর সায়ন খাবো, সেজন্য আর বেশি সবজি দিইনি, শুধু কুমড়ো দিয়ে এটাকে আমি বানিয়েছি। তো হয়ে গেল।
ডালিয়া। এই ডালিয়া রান্না করতে গিয়ে আমি ঘেমে পুরো স্নান হয়ে গেছি। মনে হচ্ছে এখন আমি আরও দুমগ জল ঢেলে যদি একটু গা ধুয়ে আসতে পারতাম তাহলে মনে হয় একটু শান্তি পেতাম, কিন্তু বারবার জল ঢালাটাও তো আবার বেশি বাড়াবাড়ি হয়ে যাবে, তাই না? সেজন্য বিকেলে একবার সন্ধে দেওয়ার আগে গা ধুয়েছি, তো সেজন্য বেশি বাড়াবাড়ি আবার করা যাবে না। তো আমি নাইটিটা খালি চেঞ্জ করে ফেলবো, নাহলে আমি ঘামে নিয়ে না থাকতে পারি না। আর গাটা একটু মুছে নেবো, ভিজা গামছা চিপড়িয়ে নিয়ে একটু গাটা মুছে আমি ছেড়ে নেবো, কারণ এরকম ঘাম নিয়ে না থাকা যায় না, প্রচণ্ড গরম লাগছে। আর রান্নাঘরে গেলে মনে হয় জানি কতক্ষণে গ্যাসটা বন্ধ করে ঘরে আসবো। আর এখন দশটা বাজে, আর সায়ন চলে এসেছে জিমের থেকে। তো এসে একটুখানি ও হাওয়াতে না বসলে না ও খেতে পারে না, তো কষ্ট হয়। তো যাই হোক, এখন একটুখানি ও বাইরে গেছে, বাইরে একটুখানি হাওয়া খেয়ে আসছে, বললো যে আমি খানিকক্ষণ পরে খাবো। আর যেহেতু এটা এখন এই মাত্র আমি নামিয়েছি, ওটা একটু ঠান্ডা হতে একটু জুড়োবে, ততক্ষণে ঠান্ডা হয়ে যাবে, তারপরে ওকে খেতে দিয়ে দেবো। ফ্রেশ করে আমি ওই পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে সকালে আবার একটু হাঁটতে বেরোই, তো হাঁটতে যাই, ওখান থেকে আবার চলে আসি ওই সাতটার মধ্যে বাড়িতে এসে আবার সংসারে কাজ থাকে, তো সব রুটিন ভাই বাই রুটিন চলে, হ্যাঁ সব টাইমে টাইমে করতে হয়, সেজন্য টাইম একটু এদিক ওদিক হয়ে গেলেই গণ্ডগোল। তো আর বেশি কথা আর বললাম না, যাই হোক ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসছি পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye, good night.